জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অম্বুবাচী চলাকালীন সময় আপনারা একবার হলেও গ্রহণ করুন এই খাবারটি, এতে আপনারা সারা বছর সুস্থ থাকবেন, এর ফলেও আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই খাবারটি কি। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, অম্বুবাচী পড়েছে আগামী বাইশে জুন। এই অম্বুবাচী ঠিক থাকবে তিন দিন। এই অম্বুবাচীতে কিছু নিয়ম যদি মেনে চলা যায় তাহলে প্রত্যেক সংসারে হয় উন্নতি। ঠিক একইভাবে খাবারের দিকেও কিছু নিয়ম মেনে চলতে হবে। অম্বুবাচী চলাকালীন কিছু কিছু খাবার রয়েছে যা একেবারেই নিষিদ্ধ বলা চলে। ঠিক তেমনই সেই খাবারের মধ্যে আরও একটি খাবার রয়েছে যা গ্রহণ করলে শরীর মন দুটোই ভালো থাকবে। কি কি খাবার নিষিদ্ধ চলুন প্রথমেই জেনে নিই। এই অম্বুবাচী চলাকালীন কোনো রকম ঝাল জাতীয় জিনিস, অর্থাৎ প্রচণ্ড ঝাল দিয়ে তৈরি এমন কোনো জিনিস একেবারেই গ্রহণ করা যাবে না। এছাড়াও প্রচণ্ড পরিমাণ লঙ্কার গুঁড়ো বা লঙ্কা দিয়ে তৈরি খাবার অম্বুবাচীতে পুরোপুরি নিষিদ্ধ রয়েছে। এই সময় আপনারা এমন কোনো খাবার খাবেন না যাতে প্রচণ্ড ঝাল রয়েছে। যদি একান্তই খান, যদি কোনো নিয়ম না মেনে চলেন, তাহলে এখন না হলেও আস্তে আস্তে শরীর খারাপ হতে থাকবে। তাই অবশ্যই আপনারা এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে কোনো রকমভাবে কিন্তু আমিষ জাতীয় খাবার একেবারেই গ্রহণ করা যাবে না বলা চলে। অনেক বাড়িতে রয়েছে বেশ কিছু নিয়ম মেনে হয়তো চলেন না বা অনেকেই নিজের অজান্তে করে ফেলেন, কিন্তু বাড়িতে এই অম্বুবাচী চলাকালীন আমিষ জাতীয় খাবার একেবারেই তুলবেন না। আমিষ জাতীয় খাবারের মধ্যে রয়েছে বহু খাবার, কিন্তু তার মধ্যে যেগুলি সবচেয়ে বেশি পরিচিত তা হলো মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ। এগুলো সর্বদাই আমরা আমিষ জাতীয় খাবারের মধ্যেই ব্যবহার করে থাকি কম বেশি। এই খাবারগুলি কিন্তু ভুল করেও বাড়িতে আপনারা তুলবেন না বা গ্রহণ করবেন না। হয়তো অনেকে বাড়িতে নেই, বাইরে কোথাও রয়েছেন, চেষ্টা করবেন সেখানেও কোনো রকমভাবে আমিষ জাতীয় খাবার একেবারে গ্রহণ না করার। যতটা পারবেন সেখানে নিরামিষ আহার করাই সবথেকে ভালো হবে।
তাই আপনারা এই নিয়ম মেনে অবশ্যই চলবেন। এরপরে রয়েছে বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন বাড়িতে কোনো পোড়া জাতীয় জিনিস, যেমন পুড়িয়ে করা হয় এমন কোনো খাবার করবেন না বা নিজেরা গ্রহণ করবেন না। পোড়া জাতীয় জিনিস এই সময় কিন্তু একেবারেই নিষিদ্ধ বলা চলে। তাই এই খাবার থেকে আপনারা অবশ্যই অনেকটাই দূরে থাকবেন। বাড়িতে ভাবছেন যে কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না, কিন্তু বাইরে করবেন, সেক্ষেত্রেও ঠিক একইভাবে আপনাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। তাই বাড়িতে যেমন গ্রহণ করবেন না, বাইরেও একইভাবে আপনারা গ্রহণ করতে যাবেন না। এই সময় মুগ ডাল, ঢ্যাঁড়স, পটল এবং এই সময় পনির এগুলি কিন্তু নিষিদ্ধ থাকে। তাই যদি একান্তই এত কিছু মানতে নাও পারেন, সেক্ষেত্রে আমিষ জাতীয় খাবার বাদ দেবেন এবং পোড়া জাতীয় খাবার অবশ্যই বাদ দেবেন। তারপরে আপনারা বাড়িতে নিরামিষ আহার অবশ্যই করতে পারেন। এতে শরীর স্বাস্থ্যের সঙ্গে আপনাদের মনও ভালো থাকবে এবং সমস্ত দেবদেবীর আশীর্বাদ আপনাদের উপরে এসে পড়বে। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন সময় প্রচণ্ড গরম পড়ে। যদি আপনারা নানানভাবে কোনো বেশি হচ্ছে মশলাযুক্ত খাবার খান বা কোনো রকম আমিষ জাতীয় খাবার প্রচণ্ড খান অম্বুবাচীতে, তাহলে শরীর স্বাস্থ্য অবশ্যই খারাপ হবে, যেটা থেকে আপনারা উঠতে অনেক সময় লাগবে। তাই এই সব খাবারগুলি কিন্তু নিষিদ্ধ। বাড়িতে যতটা পারবেন একেবারেই ঠান্ডা জাতীয় খাবার বা যে একেবারেই রান্না করবেন তাতে যেন বেশি মশলা না থাকে এমন প্রকার রান্না করবেন এবং সেগুলি আপনারা অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। এবার আসা যাক মূল বিষয়ে, কি খাবার যা একবার হলেও আপনারা অম্বুবাচী চলাকালীন গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই খাবারটি প্রত্যেকটা মানুষের খাওয়া উচিত এই অম্বুবাচী চলাকালীন। বিশেষ করে প্রত্যেক মহিলা, প্রত্যেকটা মেয়ের অবশ্যই খাওয়া উচিত। এই খাবারটির নাম হলো বন্ধুরা আম দুধ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই অম্বুবাচীর দিন প্রথমে যে জিনিসটি গ্রহণ করতে হয় তা হলো আম দুধ একত্রে নিয়ে সেটি গ্রহণ করার নিয়ম রয়েছে।
অম্বুবাচীতে আমরা কিন্তু এই নিয়ম প্রত্যেকবারই মেনে আসি এবং প্রত্যেক জায়গায় ঠিক একই নিয়ম দেখা যায়। তাই আপনারা আম এবং দুধ প্রথমেই অম্বুবাচী চলাকালীন বাড়িতে আনবেন। যদি প্রথম দিন না পারেন দ্বিতীয় দিন আনবেন, যদি দ্বিতীয় দিন না পারেন তৃতীয় দিন আনবেন। এই তিন দিনের মধ্যে যে কোনো একটি দিন অবশ্যই আম আর দুধ নিয়ে আসবেন। এরপর প্রথমেই আপনাদের বাড়িতে যে ঠাকুর ঘর রয়েছে বা সমস্ত দেবদেবীর কাছে গিয়ে আম দুধ একত্রে নেবেন। তারপর নিয়ে প্রথমেই আপনারা ভোগ নিবেদন করবেন। সেটি ভোগ নিবেদনের পরে প্রথমেই আপনারা কিন্তু সেটি তুলে নেবেন, তারপর নিজেরা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। সেটি অল্প অল্প করে সবাই, বাড়ির সবাই সেটি প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, একান্তই হয়তো আপনারা বাড়িতে নেই বা কোনোভাবেই হয়তো ভোগ দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই আম দুধ একত্রে নিয়ে ভগবানের নাম করে অবশ্যই সেটি গ্রহণ করতে পারেন। এই প্রচণ্ড গরমে অম্বুবাচী পড়ে থাকে, এই সময় যদি শরীরে আম দুধ একত্রে যায় তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় প্রচণ্ড গরমে প্রত্যেকটা মানুষেরই শরীর খারাপ থাকছে, নানান রকম সমস্যা দেখা দিচ্ছে। সেক্ষেত্রে একবার হলেও যদি আম দুধ গ্রহণ করেন সেই সকল সমস্যা একেবারেই কিন্তু দূর হয়ে যাবে। তাই আপনারা একবার হলেও অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকটা মা যারা কামাখ্যায় রয়েছে বেশিরভাগই কিন্তু ফলাহার করে থাকেন। এরা কিন্তু ধরিত্রীর উপরে কোনো রকম রান্নাবান্না করে একেবারেই খান না। তার কারণ হলো এই সময় মা ধরিত্রী নিজেই কিন্তু ঋতুমতী থাকেন। তাই এই সময় মাটিতে আঘাত করা উচিত নয়, বৃক্ষরোপণ করাও ঠিক একইভাবে উচিত নয়। তাই প্রত্যেক জায়গাতে কিন্তু এই নিয়ম সবাই কম বেশি মেনে থাকেন। যদি পারেন এই তিন দিন ফলাহার করতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে ফলাহার করে হয়তো থাকতে পারবেন না, সেক্ষেত্রে বাড়িতে নিরামিষ আহার করবেন এবং সেটি অবশ্যই আপনারা গ্রহণ করবেন। এই সময় কোনো গাছের ডালপালা ভাঙবেন না, কোনো গাছকেও আঘাত করবেন না। ঠিক একইভাবে আপনারা অবশ্যই করে বাড়িতে যদি কোনো অসহায় মানুষ আসে তাদেরকে অবশ্যই কিছু না কিছু অবশ্যই করে খাওয়াবেন।
বন্ধুরা, এই অম্বুবাচী চলাকালীন আম দুধ গ্রহণের ফলে একটি কাজ হয়, তা হলো আপনাদের যদি কোনো রকম সাপের ভয় থাকে, সেই সকল প্রকার সাপের ভয় একেবারেই দূর হয়ে যাবে। এই আমদুধ গ্রহণে সাপের ভয় একেবারের মতো চলে যায়। তাই অবশ্যই ভগবানের নাম করে আপনারা আমদুধ একবার হলেও গ্রহণ করুন। বন্ধুরা, ভিডিওটা ঠিক এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।